আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে চট্টগ্রাম বোর্ড থেকে এইচএসসি বাংলা দ্বিতীয় পত্র যে পরীক্ষা দিলা সেটারে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো দেখো, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে কিছুক্ষণ আগে এটা আমরা হাতে পেয়েছি এবং হচ্ছে আমাদের টিম সহ এটা হচ্ছে একদম সঠিকভাবে সলিউশন করা হয়েছে। তোমরা দেখো এখান মিলাই নিবা। তো প্রথমে আমাদের এক নাম্বার এক নাম্বারে দেখো ক ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম, অথবা এইটা খ নাম্বারে বলছে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ উচ্চারণ লিখো। তো দেখো এখানে অনেকগুলা শব্দ রয়েছে, আমরা এগুলা শুদ্ধ উচ্চারণ এখানে দিয়ে দিচ্ছি, তোমরা একটু পড়ে নিও। তারপর দুই নাম্বারে দেখো, দুই নাম্বারে বলছে যে বাংলা একাডেমির প্রেমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো, অথবা হচ্ছে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখো। আমরা হচ্ছে খ নাম্বারটা লিখছি, খয়ের এখানে এই যে বানানগুলা রয়েছে এগুলার শুদ্ধ বানান নিচে দেওয়া আছে। তারপরে দেখো তিন নাম্বারে, তিন নাম্বারে দেখো এখানে ক নাম্বার আছে, খ নাম্বার রয়েছে, আমরা খ নাম্বার অ্যান্সারটা শুধু করছি। এ দেখো এখানে কিন্তু বিশেষ্য পদগুলো দেওয়া আছে, অ্যান্সার তোমরা একটু দেখে নিও। তারপরে দেখো হচ্ছে চার নাম্বার, চার নাম্বারে কিন্তু আমরা কিন্তু এখানে খ নাম্বার অ্যান্সারগুলো করছি, অর্থাৎ এখানে দেওয়া আছে অ্যান্সারগুলো তোমরা দেখে নিও। তারপরে আমরা যদি দেখি পাঁচ নাম্বারে, পাঁচ নাম্বারে দেখো এই যে ক এবং খ আছে, আমরা খটা এগুলা হচ্ছে উত্তরগুলা সলিউশনগুলো করছি, তোমরা দেখে নিও। এখানে সবগুলাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাইট। তারপরে দেখো ছয় নাম্বার, ছয় নাম্বারে নিচের অনুচ্ছেদের অপ্রয়োগ সংশোধন করো, অর্থাৎ এগুলা যে আছে এগুলা সংশোধন করতে হবে। এরও অ্যান্সার আমরা নিচে কিন্তু দিয়ে দিছি, এগুলা তোমরা হচ্ছে দেখে নিও। অথবা হচ্ছে এটা তোমরা যারা এটা বাদে এটা দিয়েছো বা এটা বাদে ওটা দিয়েছো, দুইটারই কিন্তু আমরা অ্যান্সার এখানে দেখে দিচ্ছি। দেখো এগুলো হচ্ছে নিচের বাক্যগুলো শুদ্ধ করে লিখো, এই যে বাক্যগুলো আছে এগুলো কিন্তু শুদ্ধ করে লিখতে হবে। তো এই অ্যান্সারগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে দেখি আমরা যদি সাত নাম্বারে যাই, সাত নাম্বার এখানে বলছে যে যে কোনো দশটি শব্দের পারিভাষিক রূপ লেখো, অর্থাৎ এই যে ওয়ার্ডগুলা, এই ওয়ার্ডগুলা এখানকার মধ্যে হচ্ছে যে কোনো দশটা হচ্ছে পারিভাষিক এই রূপ লিখতে বলছে। তো আমরা এটারও অ্যান্সার নিচে আন্ডারলাইনভাবে কিন্তু খুব সুন্দরভাবে করে দিচ্ছি এবং নিচে অনুচ্ছেদে বাংলায় অনুবাদ করো। তো এরপরে দেখি হচ্ছে আমরা আট নাম্বার, আট আট নাম্বারে তোমাদের হচ্ছে প্রতিবেদন প্রণয়ন লিখতে বলছে, দিনলিপি রচনা। তো এগুলা হচ্ছে তোমাদের অপশনাল অর্থাৎ রাইটিং পার্ট, এগুলা কিন্তু হচ্ছে তোমাদের অনেক ভালো করে লিখতে হবে। যা শুধু যেগুলা হচ্ছে অ্যান্সার দেওয়ার ওইগুলা দিয়ে দিলাম, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাইট। আর এইরকমই যদি তোমরা হচ্ছে প্রতিটা বোর্ডেরই সলিউশন পেতে চাও তাহলে আমাদের অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওটা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।